বাধাইছে পিরিতি রে কিতাব।
এ কি তামাশা দেখলে আমি রে,
আর আমার যখন জন্ম হল মাসিল না ঘরে, আরে পিতায় আমার জন্ম দেয়নি, জন্ম দিল পরে রে।
আর কি তামাশা দেখলে আমি রে, ওই মরা নদীর তলে
আমি করি বর্ণনা, এই গানখানা শুনে আপনাদের অনেকের অন্তরে ব্যথা পেতে পারেন, তাই না? কিন্তু সব জিনিসের কিন্তু মা সমান ব্যাখ্যা হয় না।
ময়ূর কেন নাচে,
তা আজকে সব পদগুলো না ভাঙলে ওই যে শেষের পদটা বললাম না, আমার যখন জন্মগ হলো মা ছিল না ঘরে, পিতায় আমার জন্ম দেয়নি, জন্ম দিল পরে।
কি তামাশা দেখলে
কেমন জানেন? যখন একমাত্র পুত্র লবকে নিয়ে মহামুনির আশ্রমে ছিল, একদিন মা সীতা, ছোট বাজাও, একদিন মা সীতা ডাক দিয়ে বলছে মহামুনির কাছে, পিতা আমার অন্তর আছে বাবু, আমি গঙ্গায় একটু জল সিঞ্চন করতে যাব, আপনি আমার কথা নেবেন, আমার লবকে একটু দেখে রাখবেন। মুনি তো হঠাৎ ধ্যানস্থ হয়েছে। যখন ধ্যানস্থ হয়েছে দেখতে পায় লব মায়ের পিছন পিছন চলে গেছে। মুনি ভাবছে কোথায় গেল, হায় রে, একমাত্র যে পুত্র ছিল আজ যদি ওই কপাল দুঃখী জনম দুঃখিনী সীতার যদি সেই পুত্র হারাইয়ে যায় তাহলে তো আর বাঁচবে না। তাই কি করেছে, পাশে কুশি ছিল, কমণ্ডলু হতে পারি নিয়ে ওই কুশিকে লবের আকৃতির আরেকটি পুত্র সৃষ্টি করলো। যখন সৃষ্টি করেছে, এদিকে মা সীতা কিন্তু যখন জল সিঞ্চন করে গৃহে ফিরে এসেছে, লব মায়ের পিছন পিছন হেঁটে হেঁটে আসছে। যখন মুনিবার এই দৃশ্য দেখতে পায়, লজ্জিত হয়ে কমণ্ডলু হতে বাড়ি নিয়ে ওই কুশি দ্বারা নির্মিত লবকে বধ করতে যায়। তখন মা সীতা করেছে মানা, ও পিতা আপনি ওকে বধ করবেন না, এই বনে আমিও একা থাকি, আমার লবও একা থাকে, ওর তো কেউ নাই, আজ থেকে ও আমার লবের ছোট ভাই, ওকে কুশ দ্বারা নির্মাণ করলেন, তাই আজ থেকে ও আমার লবের ভাই হয়ে থাকবে, আমার পুত্র দিয়ে জানাই কাব্যসূত্র। তাই এখানে বলছে কি, আর কুশের যখন জন্ম হলো সীতা ছিল না ঘরে, মা সীতা কি ঘরে ছিল না? আর কুশের যখন জন্ম হলো সীতা ছিল না ঘরে, রামে তাকে জন্ম দেয়নি, মুনিবর দিল রে, কি তামাশা দেখলাম রে।
হ্যাঁ, কি তামাশা দেখলে
তা আজকে যে কুশি এবং লব, এদেরকে সমস্ত শাস্ত্র জ্ঞান অস্ত্র জ্ঞান দিয়েছে মহামুনি। সমস্ত শাস্ত্র সমস্ত অস্ত্র শিক্ষা দেওয়ার পরে বলছে, কুশি লব দাদু ভাই, খুলে বলি তোদের ঠাই আমার অন্তরে অনেকদিন ধরে বাসনা, আমি একটু চিত্রকূট পর্বতে গিয়ে করব সাধনা, কিন্তু এই বনকে কে রক্ষা করবে আমার এই তপবন? তাই তোরা দুই ভাই আমার কথা নিবি দাদু ভাই, তোরা আমার এই বনকে একটু পাহারা দিয়ে রাখবি। মহামুনি এই দুটি ভাইকে কিন্তু সমস্ত অস্ত্র জ্ঞান দান করেছিল, সমস্ত শাস্ত্র। এমনকি আজকে আপনারা রামায়ণ গান শুনছেন না? এই রামায়ণ গান জানেন প্রথম কে গেয়েছিল, কোথায় গিয়েছিল? আমি দিয়ে জানাই কাব্যসূত্র। এই প্রভুর যে দুই পুত্র কুশি এবং লব, এরা সর্বপ্রথম এই রামায়ণ মহামুনি বাল্মীকির কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিল। কোথায় গিয়েছিল? মহামুনি বাল্মীকির তপবনে। কারা আস্বাদন করেছিল? ওই তপবনে যে ষাট হাজার ঋষি এবং ঋষি পত্নীগণ ছিল, এরাই সেদিন শ্রোতা হয়ে আস্বাদন করেছিল। আস্বাদন করার পরে এই মধুমাখা রাম নাম শুনে ভক্তদের নয়ন দিয়ে জল ঝরেছিল।
ও
এত দুই বালক যখন নেচে নেচে বিনা হাতে এই মধুমাখা রাম নাম করেছিল, এই রামায়ণ গান আস্বাদন করে সমস্ত ঋষি এবং ঋষি পত্নীগণ ওই দুই ভাইকে বক্ষে জড়িয়েছিল। আর কেউ দিয়েছিল এক মুষ্টি চাউল, কেউ এক মুষ্টি ডাউল, কেউ একটা বস্ত্র, কেউ একটা গাছের বাকল, কেউ একটা গাছের ফল উপহার দিয়েছিল। তাই আজকে রামায়ণ গান শুনে আমি বলি আপনাদের সন্নিধানে আপনারা মনে করবেন আপনারা আজকে এই সামান্য নোয়াপাড়া এই অঞ্চলের এই কোনো গৃহস্থের ঘরের বধূ কিংবা গৃহস্থ নন। আপনারা আমার কথা নেবেন, একবার মন দিয়ে আকর্ণন করবেন। আপনারা মনে রাখবেন, যদিও আমি প্রভুর পুত্র নই, তবুও খুলে কই আমি তো প্রভুর সেই লীলা কীর্তন করছি, তাই না? অন্তরে করবেন বিবেচনা, আপনারা ভাববেন আমি যেন প্রভুর সেই দুই পুত্র হয়ে দাঁড়িয়েছি। খুলে বলি আপনাদের কাছাকাছি, আর আপনারা সেই মহামুনি বাল্মীকের সেই তপবনের ঋষি এবং ঋষি পত্নী সাদৃশ্য আপনারা সেই মধুমাখা রামায়ণ গান আস্বাদন করছেন। তা তেমনি ভাবে তারাই যে বিভিন্ন উপহার দিয়েছিল, তাই সেই থেকে প্রচলিত হয়ে আছে এই রামায়ণ গান আস্বাদন করে অর্থ দিতে হয় দক্ষিণা। কেন? এই গাছের বাকল কিংবা ফল বস্ত্র এগুলো তো আপনাকে কাছে নাই, তাই ওই অর্থ দিয়ে এগুলো কিনতে পারা যায়, এই জন্য ওই দক্ষিণা স্বরূপ এগুলো দিতে হয়। এখান থেকেই কিন্তু এই দক্ষিণার প্রচলন। তাই আজকে দুই ভাইকে বলছে, দাদু ভাই তোরা আমার কথা নিবি, আমার এই বনটাকে একটু পাহারা দিয়ে রাখবি।
বলছে দাদু, এই বনে যদি অনেক ভয়ঙ্কর জীবজন্তু আসে, অনেক রাজারা আসে, তারা যদি আক্রমণ করে আমরা কেমন করে রক্ষা করব? বলছে দাদু ভাই, তোদের ভয় নাই, আমি তিনটি বান দিয়ে যাব। কি কি বান জানিস? এক দিয়ে যাব মহবান। এই মহবান যখন তোরা নিক্ষেপ করবি, এক বানে এক অক্ষয়ণী সৈন্যকে তোরা ভূমিতে নিপাতিত করতে পারবি। আর দিয়ে দেবো বেড়াক পাক বান। এই বান যখন তোরা ধনুকে যোজনা করে কোন বড় প্রাণীর উপর নিক্ষেপ করবি, তখন ওই প্রাণী বন্দী হয়ে যাবে। আর দিয়ে যাবো একটা বান, দাদু ভাই তোদের ভয় নয়, আমি দিয়ে যাব একটা ব্রহ্মবান। এই ব্রহ্মবান যদি তোরা নিক্ষেপ করিস, স্বয়ং যদি ওই পিতামহ ব্রহ্মাদেব আসে, তাহলেও তোরা তাকে বধ করতে পারবি। এই কথা শ্রবণ করে দুই ভাই বলছে, দাদু ভাই তাহলে এই বান তিনটে দাও। যখন বান দিয়েছে, বলছে দাদু ভাই তোরা আমার কথা নিবি, আমার এই বনকে সাত দিবসের তরে তোরা পাহারা দিয়ে রাখবি। বলছে তাহলে তোরা দুই ভাই এবার আমার কথা নিয়ে আমায় একটু প্রণাম কর, আমি আশীর্বাদ করি। যখন আশীর্বাদ করছে মুনিবর, বলছে শোন দাদু ভাই, তোদের সঙ্গে যদি এই বনে কেউ করতে আসে হানাহানি, শুধুমাত্র বেঁচে রবে একটি মাত্র প্রাণী, আর কেউ বাঁচবে না, সবাই নিহত হবে। এই বলে মুনিবর আশীর্বাদ করেছে। আমার এই জগতে চারটে জিনিস কখনো বিফলে যায় না, জানেন কি কি? মুনি ঋষির অভিশাপ, শহীদের রক্ত, শ্রমিকের ঘাম আর সতী নারীর চোখের জল। সতী নারী যদি চোখের জল দিয়ে বিধাতার কাছে কিছু চায়, দীনবন্ধু তাকে খালি হাতে ফেরায় না। আর মুনি ঋষি বর্তমান সমাজেও আছে, শুধুমাত্র জঙ্গলে থাকলে সে ঋষি হয় না, এই সংসারে থেকেও যদি কেউ তার মনকে রামচরণে গোবিন্দ চরণে একনিষ্ঠ করতে পারে, আমি বলি আপনাদের গোচরে ভগবানের ভক্ত হতে পারে, ভগবান সব সইতে পারে, ওই ভক্তের অপমান সইতে পারে না, ভক্তের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে। তাই ওই দুই ভাইকে যখন আশীর্বাদ করে মনিবার চলে গেছে, এদিকে ওই অশ্ব চতুর্দিক ভ্রমণ করতে করতে এবার ওই দুই ভাইয়ের সম্মুখে এসে দর্শন দিয়েছে। দুই ভাইয়ের সম্মুখে যখন দর্শন দিয়েছে, খুশি দেখতে পেয়ে বলছে, ও দাদা ওই দেখো কি আশ্চর্য এক অশ্ব, শ্যামবর্ণের অশ্ব, শ্বেতবর্ণের চারিখুর, নানা অলঙ্কারে সবে সোনার কেউ, স্বর্ণবর্ণ খামি খামি সুবর্ণ অদ্ভুত, জলদ মণ্ডলে যেন জ্বলিছে বিদ্যুৎ। ও দাদা এমন অশ্ব তো দেখি না। লব কাছে গিয়ে বলছে, বাইরের ললাটে যেন একটা কি জয়পত্র লেখা আছে। বলছে দাদা একটু পড়ে দেখো না। বলছে কি লেখা আছে দেখ, শোন। লেখা আছে, ছিলেন দশরথ রাজা, জন্মিলেন সূর্য বংশে, সত্য পালিয়া রাজা গেলেন স্বর্গবাসে, তার পুত্র রামচন্দ্র ভুবন ভিতরে, চারি ভ্রাতা সহসুখে রাজ্য চালনা করে। ব্রহ্মহত্যার কারণে করেছেন এই অশ্বমেধ যজ্ঞের আয়োজন, সেই যজ্ঞের অশ্ব দেশে দেশে করেছে ভ্রমণ। সতী মায়ের পুত্র হলে অশ্ব সেবা দিবে, আর অসতী মায়ের পুত্র হলে অশ্ব ছেড়ে দেবে। খুশি বলছে দাদা আর পড়া লাগবে না, আমরা সতী মায়ের পুত্র, এই জন্য আমরা সতী মায়ের পুত্র না, তাই আমরা বিনা যুদ্ধে এই অশ্বকে ছেড়ে দেবো না, আমরা অবশ্যই বন্দি করবো। একদম কাপড়ওয়ালা ডাক দিয়েছে, এই কাপড়ওয়ালা একখানা সফল দেখাও। কাপড়ওয়ালা বলে, ভাই জীবনে তো সফল আমিও দেখি নাই, কোন জায়গাতে সফল দেবো? এ তো কথার কথা, টাকা পয়সা এরকম বলতে হয় না, মল টল এরকম বলে না, জল টল।